নভেম্বরের নির্বাচনে আমেরিকায় তরুণ ভোটার ব্যাপক সংখ্যক, যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সম্ভবত প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচনে তারা সহায়তা করতে পারে, তবে যদি তারা ভোট দেয়।
The reasons why young people are a little bit more uh, dubious about showing up
এই নির্বাচনে আমাদের বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে তরুণদের মাঝে হতাশা বেড়েছে। তরুণরা বেশ হতাশ, কারণ তারা যে গতিতে পরিবর্তন দেখতে চায় তা ঘটতে তারা দেখছে না।
because they're not seeing change happen at the speed in which they would like to see it.
তবে vice president Kamala Harris Democratic পার্টির প্রার্থী নির্বাচিত হওয়ার পর থেকে আগ্রহের ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছে।
The numbers with young voters in particular,
তরুণ ভোটারদের সংখ্যা অনেক এবং তরুণ ভোটারদের বিশেষ করে ভোট দেবার ইচ্ছা পাঁচ শতাংশ পয়েন্ট মূলত রাতারাতি বেড়েছে।
উনিশ বছর বয়সী সালেস গালভেজ একজন ভোটার। তিনি এই পরিবর্তনে ভোট দিতে উদ্বুদ্ধ হয়েছেন।
I was like not really planning on even voting.
প্রথমত আমি ভোট দেওয়ার কথা ভাবিনি, তবে এখন যেহেতু কামালা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমি ভোট দিতে উৎসাহী। আমি এই নতুন জগৎ নিয়ে উৎসাহী যেখানে আমরা একজন নারীকে প্রেসিডেন্ট হিসেবে পেতে পারি।
এই উত্তেজনা নতুন ভোটারদের রেজিস্ট্রেশনের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। ভোট ডট অর্গ জানিয়েছে, জো বাইডেন পদত্যাগ করার ঘোষণা দেওয়ার সাত দিনের মধ্যে এক লক্ষেরও বেশি লোক ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন, যার পঁচাশি শতাংশ ভোটারের বয়স আঠেরো থেকে চৌত্রিশের মধ্যে। প্রেসিডেন্ট নির্বাচনের দিন ঘনিয়ে আসছে এবং দুদিকেই তরুণ ভোটারের সংখ্যা সমান। তরুণ পুরুষরা রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের পক্ষ সমর্থন করে।
a lot of them don't um,
এদের অনেকেই মনে করেন না যে সামগ্রিকভাবে অর্থনীতি তাদের জন্য সুবিধাজনক। সুতরাং ডেমোক্রেটরা যখন রেকর্ড সংখ্যক কর্মসংস্থান সৃষ্টি করেছেন বলেন, তখন তারা নিজেদেরকে সেই অবস্থানে দেখেন না।
ছাব্বিশ বছর বয়সী ফ্র্যাঙ্কি রাসেল তাদেরই একজন।
The way to get my age is that you gotta talk to my age.
আমার বয়স বুঝতে হলে আমার বয়সীদের সঙ্গে কথা বলতে হবে। আপনি কেবল দাবি করবেন ট্যাক্স কমিয়েছি, বন্দুক আইন, ধর্ম, এসবই ফাঁপা বুলি। আমাদের অন্য কিছু দরকার। সাধারণভাবে আমেরিকা ফার্স্ট পলিসি আমাদের জন্য প্রয়োজন, যেমন নতুন কোনো যুদ্ধে জড়ানো নয়, বিদেশে আমাদের অর্থ প্রেরণ না করা।
তবে রুডি গ্যারেট বলেন, হতাশা উদাসীনতার নামান্তর নয়। রাজনীতিতে কি ঘটছে তা তরুণরা বোঝে, কি ঘটছে তা নিয়ে তারা চিন্তিত। নির্বাচনী প্রক্রিয়ায় সম্পৃক্ত হয়ে তারা যে পরিবর্তন দেখতে চায় সেটা তারা দেখতে পাচ্ছে না। তবে আমি মনে করি যে গত কয়েক সপ্তাহে যে পরিবর্তন ঘটেছে তা অবশ্যই একটি নতুন গতিপথ তৈরি করেছে। তবে সেই গতিপথ ব্যালট বাক্স পর্যন্ত সম্প্রসারিত হবে কিনা তা দেখার বিষয়। এটা স্পষ্ট যে নভেম্বরের নির্বাচনে তরুণ ভোটারদের গুনতির মাঝে না রাখাটা উচিত নয়।